ভিডিও বানানিত লাগলে এক একদিন এক এক সমস্যা। খাইল করলো মেঘে, আইজ ঘরের বাতাসে, জানে কর উড়াল মারি যাইতাম গিয়ে আকাশে। ছইওনা বন্ধু টেলিভিশনের পক্ষ থাকি সংবাদ ভরিয়ার গাছর আগা থাকি আমি সলই। ফয়লাও হুনকা সংবাদ শিরোনাম। ডাব হামাই গেছে ফুটকি বাইদি, না এখান বেশি কড়া হয়ে যাব। ডাব হামাই গেছে ফিসর রাস্তা বাইদি, টানিয়া বার করছন সারা দেশের ডাক্তার হলে। No sandal is the girl খসি our Q just enough for you. ও কথা ওখান হইয়া বেড়ে লইছন আমরার বাংলাদেশের এক বক্তা। এক বছর তাকি বেটার ফেটো হামাইয়া খুশিয়ে গে গু খার। এলো হে বৈশাখ এসো এসো, ইকান না কইলে বুঝিন বৈশাখ আইতো নাই। মেঘ সহ পাথর সারা হকলে মিলিয়া সংগ্রাম করা আসমানের উপরে। বাচ্চা হইছে মার্ক জুকারবার্গর। এবারে হুনুন বিস্তারিত। এক বেটার ফিসর রাস্তা বাইদি পাঁচ ইঞ্চি তাকি ছয় ইঞ্চি লম্বা একটা ডাব হামাই গেছে। গবেষণাত পাওয়া গেছে অত কুটিমুটি রাস্তা বাইদি ছয় ইঞ্চি ডাব ইগো কিলা হামাইল, অত বেদিশা মার্কা মানুষ হওয়ার তো কথা নাই। যাই হোক, বিপদ আপদ মানুষের থাকতে পারে, ইকান লইয়া হাসি খুশি করার দরকার নাই। কিন্তু একটা আমার মনে হয় বাংলাদেশের নবম আজুবাই একটা ঘটনা ঘটছে। Guinness book of glass book না কিতা একটা, ওখানেও নাম লেখার দরকার যে বাংলাদেশও কুটিমুটি রাস্তা ইকানু এক ইঞ্চি হইব কি আরো কুটিমুটি হইব, ও রাস্তা বাই ছয় ইঞ্চি ডাব হামাইলো, একটা তো অবিশ্বাস্য। এর চাইতে আরো অবিশ্বাস্য যে নিউজ একটা হইল কি, একটা খুশিয়া এখনো জিতা রইছে, হে হামাই গেছে আরো বেটার পিছর রাস্তা বাইদি। প্রায় এক বছর তাকে পেটর ভিতরে খাইতে খাইতে যেমনে গিয়া মারছে কিডনিত খুচা, ও তাইন বুধবাইছন যে তান ফেটো একটা খুচিয়া। গেছন ডাক্তারও গেছে, ডাক্তারে উঠিয়া কইছন অপারেশন করমু, তার আগে মিডিয়া খবর দেও। No legend is the girl খসি our Q just enough for you. ও কথা ওখান হইয়া বেড়ে লইছন বাংলাদেশের আসিফ হুজুর নামে এক বক্তা। তাইন শরীরর খাল বাকল সপ্তাহ ছাড়িয়া এখন খালি তাইন ও ইংলিশ মাত মাতইন, কিন্তু বালা কোনো মাত মাতইন না। জনগণ অকল বাঙালি, তাইন মাতইন ইংরেজি। Lipstick in the tooth, legend is the paragraph, daily তিন লাখ মাইনি, my name is gynae. ইকান তাইন উপাধি দিছন না, জনগণে কইছন যে গাইনি বিশেষজ্ঞ। ই বক্তার দেখা দেখি আরো কিছু বক্তা অকল বাড়াইছন। এখন তারা ক্যাটরিনা কৈফ আর নুরা ফাতার বিড়ি ওতারে তারা চিনইন এবং যুব সমাজরে তারা চিনাইরা। ইতাই ইংলিশ দুই তিন খান জানিয়া ওই যাইন বক্তা। No beautiful, how are you girlfriend boyfriend, Everything no everything, this is our my Bangladesh, good night, good morning, good afternoon এবং গুড স্ট্রিগলিগে স্ট্যান্ডুল ব্যাক রাইটিং। অর্থাৎ তোরা ইংলিশ কইতে পারলেও এখন তারা বক্তা হয়ে যায়। এলো হে বৈশাখ এসো এসো, ইকান না কইলে বুঝিন বৈশাখ আইতো নাই, বৈশাখ আসমানের উপরে গুছা করি বনো। বাদে ও গানকো শুনিয়া তারা আইতো আছিল ছোট ছোট ফাত্তর লইয়া, এখন আইছে মোটা মোটা ফাত্তর লইয়া, এমন জোরে কল্লাত মারছে। তাইন তাইন হকলে উঠিয়া কইলা, অবা অত বড় বড় ফাত্তর কিতা লাগি মাথাত পড়ে। বৈশাখে উঠিয়া কইল, আরামে আসমানও থাকতাম আসলাম, তোমরা এসো হে বৈশাখ কইতে কইতে আমরা আর গুছা তুলিছ, আমরা জমিনও আইছি, এখন তোমরা কল্লা উল্লা কিচ্ছু রাখতাম না, সকলতা ফাটাই লিতাম। এই বৈশাখর নামে অপসংস্কৃতি এবং হিন্দুয়ানি সংস্কৃতি বন্ধ করার দাবি জানাইছেন বাংলাদেশের জনগণে। ফেসবুকের প্রতিষ্ঠাতা মার্ক জুকারবার্গর বাচ্চা হয়েছে। আসলে ঘটনা ইলা নাই, ঘটনা হইল কি, মার্ক জুকারবার্গর একটা গাই আছিল, ও গাইয়ে বাচ্চা দিছে। কিন্তু মূল বিষয়টা হইল কি ও জায়গা যে আমরা বাংলাদেশের যে নিউজ একটা পরিবেশন আছে, এই নিউজ যারা করে এরা কতটুকু পাগল ছাগল এবং কতটুকু মাথা নষ্ট। বাংলাদেশের মাঝে কত কটাই মজর, কত কৃষক মাল্লা মাঝি অকলর গরুর বাচ্চা হয়, সেগুলোইয়া নিউজ করে না। তো মার্ক জুকারবার্গর গরুর বাচ্চা হয়েছে, তোর কি তো হয়েছে, তুই নিউজ করা লাগবো নি। শুধু তাই নয়, আমরা দেশের নিউজর কোনো আগামাতা নাই, মানুষ খাইতে পারে না, এখান লইয়া নিউজ করে না। কিন্তু দেখবানে পরিমণির বিলাইয়ে হাঁকছে না, ওখান কইয়া নিউজ করে। আরো কয়দিন পরে উঠিয়া কইব করিম মাহিয়া মাহির কুত্তায় বোক কয়েছে, ওখান কইয়া তারা নিউজ করে। আচ্ছা হোক কাছাই, মাহিয়া মাহির কুত্তায় বোক কয়েছে, এখান লইয়া তুই নিউজ করা লাগবো নি। বাংলাদেশের মাঝে যে সমস্ত নিউজ চ্যানেল সকল আছে তারা গুরুত্বপূর্ণ বিষয় লইয়া নিউজ করে না, ও তা আবুল তাবুল বিষয় লইয়া সবসময় নিউজ করে। সো এনা বন্ধু টেলিভিশনের আজকের নিউজ শেষ হইল। যদি ভালো লাগে আপনারা কমেন্টও জানাইবা। নিয়মিত কন্টিনিউ এই সমস্ত নিউজ লইয়া আমরা হাজির হইমু। বালা থাকক্কা, সুস্থ থাকক্কা।